আমি বাংলাদেশের রাজনীতির জীবন্ত কিংবদন্তি, আমাদের
তোমার এটা ডিস্টার্ব করে কেন? এবং এটা করবে, যতদিন আমি থাকবো মাইক ডিস্টার্ব করবে।
বাংলাদেশের রাজনীতির জীবন্ত কিংবদন্তি, ভাটি বাংলার সিংহপুরুষ জননেতা এডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান মহোদয়কে ওনার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। জনাব বীর মুক্তিযোদ্ধা এডভোকেট ফজলুর রহমান।
সম্মানিত সভাপতি, আজকে, হ্যালো, মানব জমিনের 27তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কাছে নিছি, কাছে নিছি, ঠিক আছে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এখানে উপস্থিত আছে আমার প্রিয় ভাই খালেদ সাইফুল্লাহ সোহেল, আরেকজন অত্যন্ত গুণী সাংবাদিক, আমার ছোট ভাইয়ের মতো আরেক সোহেল, আমার আত্মীয়, অনেক ছোট, আমার সন্তান তুল্য, কিন্তু সে অসুস্থ হয়ে গেছে, নিজাম। সাংবাদিক হিসাবে তার অনেক লেখার গভীরতা অনেক বেশি। এখানে যারা উপস্থিত, আমার প্রথম কথা হলো মানব জমিন সব যখন ফেল করেছে, অনেকেই যখন পরীক্ষার হলেও হাজির হয় নাই, মানব জমিন হাসিনা সরকারের, ফ্যাসিস্ট সরকারের 15 বছরের দুঃসময়ে জীবনের রিস্ক নিয়ে প্রায় সব সত্য কথা লিখেছে। হাসিনার পতনের মাসখানেক আগে মানব জমিনের সম্পাদক, আমার মনে হয় সাংবাদিকদের মধ্যে আমার সবচেয়ে কাছে যারা, তার মধ্যে একজন হলো জনাব মতিউর রহমান চৌধুরী এক, আরেকজন হলো নিউ এজের সম্পাদক নুরুল কবির। সবচেয়ে কাছে, মানে পারিবারিক আমাদের বন্ধুত্ব। উনি আমাকে জানালেন, এখন আমাকে দেশ ছাড়তে হবে, না হয় জেলখানায় যেতে হবে। থ্রেট হয়েছে যে 24 ঘন্টার মধ্যে দেশ না ছাড়লে আপনাকে জেলখানায় যেতে হবে। কোনটা করবেন সিদ্ধান্ত আপনার।
আমি বললাম, অনলাইনের যুগ, জেলে গেলে আপনি মোবাইল হাতে পাবেন না। পৃথিবীর যে প্রান্তেই থাকেন আপনার হাতে ইলেকট্রনিক্স মিডিয়া থাকবে। একটু চেষ্টা করে দেখেন, দূরে থেকে হলেও সত্য কথা বলার জন্য মানব জমিনকে রক্ষা করতে পারেন কিনা। যে কারণে হাসিনা পতনের শেষের বেশ কিছুদিন উনাকে দেশান্তরী থাকতে হয়েছে। আমিও শেখ হাসিনার আমলে দেশান্তরী ছিলাম আমেরিকাতে অনেকদিন। এখানে এসে কথা বললে আমার যে ও আমার আসলে আমার নাতি, আমার ভাগ্নির দিকের নাতি আশরাফ, আমরা এক পরিবারেরই সদস্য। ওর সাহসিকতা দেখলে আমি অবাক হই। He is a self made man. Ashraful নিজেই নিজেকে সৃষ্টি করেছে। খুব একটা অকওয়ার্ড পারিবারিক সিচুয়েশন থেকে সে এসেছে। আমি এত গর্বিত ওর জন্য যে জ্ঞানের আলোকবর্তিকা হাতে নিয়ে কিশোরগঞ্জের শহরের মতো শহরে ঘুরে বেড়াচ্ছে, নিজেকে পরিচিত করতে পারছে এবং নিজের অবদান দেশে রাখতে পারছে। সেই কারণে আশরাফুলকে আমি ধন্যবাদ জানাই। যদিও আমি ওকে আশরাফুল কোনদিন ডাকি না, আমি ডাকি শাহাবুল, কিন্তু আমি আদর করে ডাকি। আমি একটা কথা বলবো, পত্রিকা হইল যখন সব ডুবে যায় একটা রাষ্ট্রে, প্রেসিডেন্ট থাকে না, প্রধানমন্ত্রী থাকে না, পার্লামেন্ট থাকে না, কিছুই থাকে না, এটাকে বলা হয় ফোর্থ এস্টেট, ফোর্থ এস্টেট, চতুর্থ এক্সিকিউটিভ, জুডিশিয়ারি, পার্লামেন্ট বাদ দিলে তার নাম হলো সংবাদপত্র। সেটা থাকে। গত 15 বছরে আমাদের সবকিছু শেষ করে দেওয়া হয়েছে। জানলাম না, বুঝলাম না, বুঝতেও চাই না, বুঝতে পারিও না শেখ হাসিনা এত সর্বনাশী দেশের কেন করলো। গত 15 বছরে সব ডুবাইছে। পত্রিকার কণ্ঠরোধ করছে, পত্রিকাওয়ালাদেরকে জেলখানায় নিছে, আবার যারা তার মুসাহেবি করছে তাদেরকে কোটি কোটি, শত কোটি, হাজার কোটি টাকার মালিক বানাইছে। আমি দেখি স্বামী স্ত্রী দুইজন জেলে গেছে, নামটা নাই বা বললাম, তাদের 1008 কোটি টাকা ব্যাংকে আছে।
আবার দেখলাম জেলখানা থেকে মেয়েটা কেঁদে কেঁদে বলছে কোর্টে এসে, যদি আমাদেরকে মাফ করে দেওয়া হয় সব টাকা দিয়ে দেব। এই যে একদিকে পত্রিকার আসল লোকজনকে অত্যাচার করা আর মুসাহেবদেরকে ধনে ধান্যে পুষ্পে ভরে দেওয়া, এই যে নীতিহীনতার রাজনীতি এবং পত্রিকার উপরে যে নীতিহীনতা চাপিয়ে দেওয়া, তার থেকে মানব জমিন আমাদের মুখ রক্ষা করেছে। শ্রেষ্ঠ দুইটা পত্রিকা কোনোদিন আপোষ করে নাই, বাংলায় মানব জমিন, ইংরেজিতে নিউ এজ, কোনোদিন আপোষ করে নাই। অন্যায়কে অন্যায় বলেছে, ন্যায়কে ন্যায় বলেছে, ভালোকে ভালো বলেছে, মন্দকে মন্দ বলেছে। কাজে মানব জমিন চিরন্তন হোক। বাংলাদেশ যতদিন আছে মতি ভাই থাকবে না, আমরা থাকবো না, মানব জমিন থাকুক এবং এটা যুগ যুগান্তরে মানুষকে আলোর পথ দেখায়। আজকে মানব জমিনের 27তম জন্মদিবস উপলক্ষে আমি মানব জমিনের সম্পাদক জনাব মতিউর রহমান চৌধুরী, আমার বন্ধু, আমার ভাই, উনি দীর্ঘায়ু হোক। এখানকার যে আছে আশরাফুল সুস্বাস্থ্যের অধিকারী হোক, সে আরো নিজেকে যোগ্য করে এই দেশের সংবাদ জগতে উজ্জ্বল হোক, আমি সেই দোয়া করছি। এবং এই দেশে যাতে আর পত্রিকার কোনোদিন কালো দিন না আসে, কালো অধ্যায় না আসে, আমি বিশ্বাস করি সেই দিকে দেশ যাবে। এটাই আমার কথা। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খুদা হাফেজ।
আপনারা একটু বসবেন প্লিজ, যে আপনাদের জন্য একটু হালকা নাস্তার ব্যবস্থা রয়েছে।
ছুরি আছে, ছুরি।